এখন তো নতুন নতুন ফুলকপি বন্ধুরা বাজারে উঠেছে। এই ফুলকপি দিয়ে আজকে আমি কি বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি গরম করার জন্য উনুনে বসিয়ে দেবো। এবার কড়াই দিয়ে দিব পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দিব লবণ। এবার কপিটাকে আমি কেটে নেব। এই যে ডাঁটিটা বেরিয়েছে এটা কিন্তু ফেলে দেব না। এবার কপিটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার কপিটাকে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা চাপিয়ে রেখে দেবো। 50% মতো সেদ্ধ করব। এবার কপিটা সেদ্ধ হয়ে এসেছে, 50% মতো সেদ্ধ করেছি, বেশি একটা করব না। এবার কপিটাকে আমি তুলে নেব। কপিটাকে কেটে নেব। 50% সেদ্ধ করে নিলে এমনিতেই ছুরিতে কেটে যাবে। এরকম ছোট ছোট সাইজ করে আমি কেটে নিয়েছি কপিগুলোকে। দিয়ে দিব সামান্য পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব সামান্য আদা রসুনের বাটা। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দিয়ে দিব ডিম।
আর দিয়ে দিব কর্নফ্লোর। এখানে আমি কর্নফ্লোর ছোটো চামচের 2 চামচ মতো নিয়েছি। এবার সবগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নেব হাতের সাহায্যে ভালো করে। আর আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার থালা চাপিয়ে আমি রেখে দেবো 10 মিনিট মতো। এবার বসিয়ে দেবো একটা কড়া, দিয়ে দিব আমি সানফ্লাওয়ার তেল। ছাঁকা ছাঁকিটা সানফ্লাওয়ার তেলে করলে খুব ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফুলকপি। সঙ্গে সঙ্গে উল্টাবেন না, 1 মিনিট বাদ দিয়ে উল্টাবেন। এবার এক দুবার মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলো হয়ে গেছে, তুলে নেব। এই যে ডিমের ব্যাটারগুলো থেকে গেছে, এগুলো এই কফির উপরে দিয়ে দিব। ডিমের ব্যাটার দেওয়ার জন্য এরকম জড়িয়ে গেছে, কিন্তু উল্টে তাকে আমি খন্তার সাহায্যে এরকম আস্তে আস্তে চালিয়ে দিলে খুলে যাবে এক একটা করে ফুলকপি। এরকম করে আমার সব পকোড়া ভাজা শেষ হয়ে গেল। খুব কম টাইম গেল, ভাজতেও বিশেষ একটা টাইম যায় না। ঘরে সব মশলা দিয়ে আমি বানিয়েছি।
ভালো হয়েছে। বন্ধুরা, খুব ভালো হয়েছে কিন্তু এই ফুলকপি পকোড়াটা। আমি বাড়ির সব মশলা দিয়ে বানিয়েছি, খুব কম টাইমেও গেছে বানাতে। আজকে রেসিপিটা আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।